Hello everyone, welcome back to our channel, to new blog. এখন তো আমি রেডি হয়ে কাজে বেরোচ্ছি, আর এদিকে এ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়েছে। মিঠাই ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর ফুলি ওখানে আছে। ও আপাতত মিঠাইকে একটু দেখবে, আমি মোটামুটি ছটা নাগাদ করে চলে আসবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো বার্থডে পার্টিতে
পড়তে বসে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা আবার ওর নিমন্ত্রণ আছে।
একটা তো এখন এলো।
অলরেডি অলরেডি এখন একটা বার্থডে পার্টি খেয়ে এসে শুয়ে পড়েছে হাল্লাক হয়ে।
রনি কাকাই কাকাই
হ্যাঁ, ওর কাকাইয়ের বার্থডে, আর আবারও বিকালবেলা যাবে। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে এই ব্যাক কভারটা না সেদিনে নতুন কিনে এনেছি, প্ল্যানেটে গেছিলাম কিনে এনেছি। তো যাই হোক চলো আর বক বক করবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, এবারে আমাকে বেরোতে হবে। রোজ রোজ না এই ব্যাগটা বয়ে বয়ে আমার স্পন্ডালাইটিসটা আরো বেড়ে গেছে, প্রচন্ড ঘাড় পিঠের ব্যথা, কিন্তু কিছু করারও নেই, নিতেই হবে। তো এই একটা ব্যাগ, পিঠে একটা ব্যাগ, আজকে তাই লাইটের ব্যাগটা নিয়ে যাচ্ছি না। টাটা।
টাটা।
এই যে এখন সাতটা বাজে, আর আমি ঘরে ঢুকলাম সবে, এসে দেখছি তো লক্ষ্মী মেয়ের মতন পড়তে বসে গেছে। কেননা পড়া না করলে তো আর বার্থডে পার্টিতে যাওয়া হবে না, তাই তো? আর তিনি এখনো ঘুমাচ্ছেন।
দুপুরবেলা একবার উঠে রিলস করছিল।
আচ্ছা, আমি তো ভেবেছিলাম যে হয়তো উঠে পড়েছে, তো যাই হোক ওঠেনি, একদিকে ভালো। আর কে এলো রে? আরে বাবা, এও তো তাড়াতাড়ি চলে এসেছে দেখতে পাচ্ছি। কি বাবা এত তাড়াতাড়ি কেন? আমি এইমাত্র বাড়ি ঢুকছি।
এ দেখো মিঠাই উঠে পড়েছে।
চলো
হ্যালো,
এখন আমরা এসেছি গিফট কিনতে। অনুষ্ঠান বাড়ি যাব ঠিকই, কিন্তু গিফট নেই। এইটা নি,
আমার তো এরম আছে। এখানটায় একবার উঠবো।
নিয়ে এসো।
বাবা।
চলো, সবার শেষ কুটুম আসছে রাত দশটার সময়। চল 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 চল
হ্যাঁ যাই।
চল। আরে পরীক্ষা তো, এবার কি করবো বলো? আমি কাজে গেছিলাম, কাজ থেকে ফিরে ওকে পড়িয়ে তারপরেই নিয়ে আসছি। আমি তো বলেছি যে যাবো যখন আমি একবার এ করবো ওখানে। দিয়ে দিয়েছো? হ্যাপি বার্থডে বলেছো?
হ্যাঁ।
কি বলো? নিচ্ছি। কি করছিস তুই?
ও নাচছে।
এই দেখ না, মাথা ঘুরে যাবে রে।
খাবি একটা হাম দাও তাড়াতাড়ি।
বলো না আমাকে আর ওরম বললে আমি হাম দেবো না।
লজ্জা লজ্জা পেলে হবে না, তাড়াতাড়ি।
গিফট খুলতে শুরু করে দিয়েছে।
আর চোখ মারছে।
দেখ গিফট পছন্দ হয়েছে?
ওই ওইটা দিয়ে দিচ্ছে। ওই ওইটা দিয়ে দি। ওইটা দিয়ে দিচ্ছে।
হাই, ওটা দিদির রে।
ওটা দিদির বাড়ি খেয়েছিল।
জন্মদিন পার্টিতে এসে এরাও উপরি পাওনা হয়ে গেছে, কেক পেয়ে গেছে, এখন খেতে শুরু করে দিয়েছে। বাবা মা তো নেই, মা বেরিয়েছে হচ্ছে ডাক্তার দেখাতে গেছে ওই সামনেই ওরিয়েন্টের ওখানে। তো আমরা এসেছি, এসে এখানে বসেছি, তারা তো সেখানেই চলে গেছে সোজা, এখানে আর আসার নাম নেই। ওখানে মজা পেয়ে গেছে, এখন হই হুল্লোড় করতে শুরু করে দিয়েছে।
মা টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও মাসিকে, মাসিকে, মাসিকে
মাসিকে মাসিকে মাসিকে টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, মোজা বার করিস নি কেন?
চলো মিষ্টু চলো। আমি কিছুই বের করিনি এখনো।
চিন্টু
বের করার সময় পাসনি।
না,
হাই, কি বলে রে
চিন্টু
কি ছিনচু না কি সব বলছে ও, তুই তো নিট্টু বলিস।
মিষ্টু?
চিন্টু চিন্টু চিন্টু।
তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে একদম নাইট ড্রেসে রেডি হয়ে গেছি। তো চলো আজকে সাউট আউটটা শুরু করা যাক। তো প্রথমেই যার নামটা বলবো, অ্যাকচুয়ালি তার মা মেসেজটা করেছে, নাম হচ্ছে মানে বাচ্চাটার নাম হচ্ছে পৌলমী দাস। ওর মা লিখেছে পৌলমী দাস একটা কঠিন রোগে, যদিও রোগটার নাম বলেনি, কঠিন রোগে ও এখন কষ্ট পাচ্ছে, আক্রান্ত আছে। তাই মা রিকোয়েস্ট করেছে আমাদের মুখে যদি ওর নামটা ও শোনে ও খুব ভালো লাগবে। তো তো তোমার নাম বলছি পৌলমী দাস, তার সাথে প্রেয়ার করছি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, স্বাভাবিক জীবনে ফিরে এসো। আর সকল বন্ধুদের, বকম বকমের যত বন্ধু এই ভিডিওটা দেখছো, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি তোমরাও ছোট্ট পৌলমীর জন্য প্রেয়ার করো, যাতে ও খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে, মা বাবার সাথে ভালো দিন কাটায়। তো বাকি বন্ধুদের নামগুলো এবার বলা যাক। নেক্সট, শ্রী ব্যানার্জি মেজিয়া রানীগঞ্জ থেকে, রূপকথা ধনিয়াখালী থেকে, স্বাগতা চিলাখানা থেকে, ঋষিতা কোচবিহার থেকে, মলি বাংলাদেশ থেকে, সায়নী হাওড়া আন্দুল থেকে, জুথি ঘোষ নৈহাটি থেকে। আচ্ছা, এবার কয়েকজনের নাম বলছি যারা কোনো লোকেশান বলনি। শ্রীময়ী, অহনা কর্মকার, আবির, প্রিয়শ্রী দাস, চঞ্চল ঘোষ। তোমরা নাম বলেছো, জায়গা বলনি, তাও তোমাদের নামটা নিয়ে নিলাম। কল্পনা দাস হুগলি থেকে, অঙ্কিতা কলকাতা থেকে, সাজিয়া বাঁকড়া থেকে, রিফা বিড়লাপুর থেকে, ঋষিতা বজবজ দুর্গাপুর থেকে, আর শেষ দুটো নাম সঞ্জু দে আর তোজো, তোমরাও তোমাদের জায়গার নাম উল্লেখ করনি। তো যাই হোক, আজকের শাউট আউট এখানেই শেষ করছি, আর সাথে তার সাথে আজকের ভিডিওটাও শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, তোমরা তোমাদের নাম কমেন্ট করো জায়গা সহ। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন দিন। টাটা।